নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত সত্য ধর্মে। সত্যধর্ম আমার ইউটিউব চ্যানেল। আজকে যে টপিকটা নিয়ে নিয়েছি, আগের ভিডিওটা দেখেছেন, ভাগ্য সম্বন্ধে বলেছিলাম, ঠিক আজকে সাইন্টিফিক্যালি ভাগ্য সম্বন্ধেই কথাটা বলবো। অর্থাৎ আমরা বলি না যে আমাদের ভাগ্য খারাপ, আমাদের ভাগ্যটা খুব ভালো। অ্যাকচুয়ালি ভগবানকে আমাদের ভাগ্য লিখে দেন? ভগবানের হাতেই কি ভাগ্যটা নিমজ্জিত থাকে, অর্থাৎ উনি যা চাইছেন সেটাই কি আমাদের হচ্ছে? আজকে এইটার সম্বন্ধে ডিটেলস আলোচনা করব। আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা শুনে নিতে পারেন তা আশা করছি ভাগ্য সম্বন্ধে যে ভুল ভ্রান্তি রয়েছে তা সম্পূর্ণ আজকে মিটে যাবে। যদিও এটা আলোচনা পারপাস, কেউ খারাপ মনে করবেন না, আমি যেটা বলছি সেটাই সত্য এমন নয়, আপনাদের নিজের নিজের মতবাদ থাকতে পারে, সেটাকে মিলিয়ে নেবেন, দুটো মিলানোর পরে যেটা ভালো একটা বেরোবে সেটাই নেবেন, তাহলে আমাদেরই উপকার হবে। চলুন শুরু করা যাক। আজকের টপিক হচ্ছে ভাগ্য কি ভগবানের হাতে নিমজ্জিত থাকে, অর্থাৎ ভগবানই কি ভাগ্য তৈরি করে দেয় আমাদের, এই নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। যারা অনেক দিন ধরে আমার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিও চলাকালীন যদি মনে হয় ভিডিওটা একটু হলেও উপকারে এসেছে বা কিছু জ্ঞান অর্জন হয়েছে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। পাশে যে আই বাটনটা রয়েছে সেখানে অলে সেট করে রাখুন, তাকে এরপরই যে ভিডিওটা দেবো আপনি পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। দেখুন, গীতাতে ভগবান একটা কথা বলেছিলেন যে কর্মে তোমার অধিকার, ফলে তোমার নেই, ফলটা আমি দেবো। এই ধরনের একটা কথা বলেছিলেন না, যে কর্ম শুধু তুমি করে যাও, ফলের আশা করো না। কেন বলেছিলেন? অথচ আমরা যদি একটু ডিপলি বিজ্ঞান ভিত্তিক ভাবনা চিন্তা করি তাহলে নিউটনের থার্ড ল যদি আমরা একটু পড়ে নিই, কি বলেছে? প্রতিটা ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া হয়, সময় অর্থাৎ স্থান কাল পাত্র যদি এক থাকে তাহলে সঙ্গে সঙ্গে পাবে, যদি চেঞ্জ হয় তাহলে সময়ের সাথে সাথে পাবে। পড়েছি আমরা। অথচ ভগবান কি বললেন যে কর্ম করে যাও, ফলের আশা করো না, ফলটা আমি দেবো। কেন বললেন? একটু কোথাও আমরা এইটাকে আলোচনা করেছি, দেখেছি কখনো যেটা কেন হয়েছে? অর্থাৎ গীতার কি কোনো কথাটাই এমনি বলে দিছে না, প্রতিটা সাইন্টিফিক যেটা আজকে প্রুভড হচ্ছে তখনকার দিনে বললে হয়তো বুঝতো না। অর্থাৎ একটা ছেলেকে যদি আমি গ্র্যাজুয়েশনের অঙ্ক বুঝিয়ে দিই, সে হয়তো মাধ্যমিকের নিচে, সে হয়তো বুঝতে পারবে না, কিন্তু যদি বলি এটা মুখস্থ করে আয়, আগে যে কাজে লাগবে তা সে করে যায় এবং আগে গিয়ে কাজে লাগে, পরে গিয়ে বুঝতে পারে, যেটা আমরা এখন বুঝতে পারছি। তাহলে ভগবান বললেন কর্ম করে যাও, নিউটন বলছে প্রতিটা ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া হয়, অর্থাৎ ক্রিয়া যখন করব তাহলে তার কিন্তু সমান এবং বিপরীত প্রতিক্রিয়া হবেই হবে। কখন হবে? যদি স্থান কাল পাত্র এক থাকে তাহলে দেন এন্ড দেয়ার পাবো, আর যদি চেঞ্জ হয় তাহলে সময়ের সাথে সাথে পাবো। ঠিক ভগবান তো তাই বললেন যে কর্মটা করে যাও, ফলের আশা করো না। তো ফলের আশা করার তো প্রয়োজন নেই, আপনার ফল যখন আপনি কর্ম করছেন তখনই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তাই জন্যে ভগবান বলেন ফলটার আশা করো না, তুমি কর্মটা দিকে এখন গুরুত্বটা দাও। অর্থাৎ যে কর্মটা করবে সেইটাই তুমি ফল আকারে অতি অবশ্যম্ভাবী পাবে।
বোঝাতে পারলাম? তাহলে ভগবান নিজের হাতে কিছু রাখছে না, কারণ ভগবান হচ্ছে নিরপেক্ষ, কারো ধার নেয় না, কারো সাথে থাকে না যে আমি ও আমার খুব ভালো ওর সাথে থাকবো, এমনটা কিন্তু নয়। যদি এমন হতো, নিরপেক্ষ না হতো, তাহলে ভগবান তিনি হতেন না। তিনি সবার জন্য সমান, যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে, শুধু সে দাড়িপাল্লাটা ধরে আছে বা সাক্ষী সত্তা আপনি বলতে পারেন। হ্যাঁ, এক জায়গায় একটা মানুষের সাথে দেয়, সেটা আমি পরবর্তীতে আলোচনা করছি, বুঝতে পারবেন ভগবান কখন আপনার সাথে দেবে, খুব দ্রুততার সাথে সাথে দেয়। কিন্তু আজকে যে টপিকটা হচ্ছে সেটা ভাগ্য, অর্থাৎ আপনার ভাগ্য ভগবান লিখে দিচ্ছেন কি দিচ্ছেন। আমরা বলি না ভগবান তুমি আমার জন্য এটা করলে আমি তোমাকে এত ডাকছি, এত পূজা পাশা করছি, আমি ধর্মের পথে চলছি, তা সত্ত্বেও তুমি আমার ছেলের এই করলে, আমার মেয়ের বিয়ে হচ্ছে না, আমার এই হচ্ছে না, আমার কপালটা এত খারাপ। বা অনেকে বলবো দেখ ওর কপালটা কত ভালো, ভগবান সত্যি ওকে দেখেছে। এই যে ভগবানের উপর আমরা দোষারোপ করি, সব কিছুতেই ভালো তো ভগবান, খারাপও ভগবান করে দিই, অথচ ভগবান বলছেন আমি না কাউকে ধরি না কাউকে ছাড়ি, মানুষই আমাকে ধরে আমাকে ছাড়ে, আমি তো সাক্ষী সত্তা। বুঝাতে পারলাম? তাহলে এই যে ভাগ্য তৈরি হচ্ছে আমাদের কর্মের দ্বারা, অর্থাৎ এই যুগে এখন বর্তমানে যে কর্মটা আমি করছি তার ফল তো রেডি। এবার যেহেতু স্থানও চেঞ্জ হবে, সময় চেঞ্জ হবে, কাল মানে সময় চেঞ্জ হয়ে যাচ্ছে, প্রতিটা ক্ষণে ক্ষণে চেঞ্জ হয়, পাত্র অর্থাৎ যে জায়গার উপর করছি সেটা চেঞ্জ হয়ে যেতে পারে, তাহলে কিন্তু ফলটা আমি সে সময় পাচ্ছি না। বর্তমানে এখন যে ফলটা আমি পাচ্ছি বা ভাগ্যের দ্বারা যেটা আমার চালনা হচ্ছে যে ফলটা, সেটা হচ্ছে আগেকার, সেটা মিটে গেলে এখন যেটা আমি করেছি সেটা পেয়ে যাব। এবার এই যে আগেকার এখন যেটা করছি সেটা কখন পাবো, এটা নির্ভর করছে যে কি নিয়ে এসেছেন, কতটা সময় ধরে আপনার চলবে। এটার উপর একটা ভিডিও বানাবো যে আপনি কী করে বুঝবেন যে এটা এখনকার আমার ভাগ্য ফল নাকি পরের ফলটা পাচ্ছি, এটা পরের ভিডিওতে আলোচনা করব যদি আপনারা চান। তো এখন বোঝা গেল যে এখন এই বর্তমানে যে কর্মটা আমি করব সেটা কিন্তু আপনার রিজার্ভ রয়ে গেল, সে ভালোই করুন চাই খারাপ করুন, আপনাকে বুঝতে হবে আপনার চেতনা শক্তি আছে, আপনার বিবেক ভগবান দিয়েছে, বিজ্ঞান ভিত্তিক মনস্ক দিয়েছে, অর্থাৎ মানুষই হচ্ছে সর্বশ্রেষ্ঠ এখনকার জীবেদের মধ্যে। তাহলে আপনাকে কিন্তু বিচারটাকে কাজে লাগাইতে হবে যে আমি যেটা করছি সেটা কি সঠিক করছি, ভুল করলেও ভুলের শাস্তি হবে, খারাপ করলেও খারাপের শাস্তি হবে। এই যে এখন বর্তমানে জন্মের পর থেকে আপনি যেগুলো করে যাচ্ছেন, যা আপনার সাথে ঘটছে সেটা তো আগেকার ঘটছে, ওটা পাবেনই, কিন্তু এখন যেগুলো আপনি করে যাচ্ছেন সেগুলো কিন্তু জমা থাকছে, রিজার্ভ থাকছে। যদি এই জীবনকালেই যদি আপনার আগেকার প্রারব্ধ যেগুলো সেগুলো যদি মিটে যায়, তাহলে এখনই আপনার সেগুলো শুরু হয়ে যাবে ভালো আর খারাপ। আর যদি মৃত্যু হয়ে গেল, অর্থাৎ ওই আগেকার ফর্মুলাতেই চলে সেই ভাগ্যের দ্বারাতে সেই ফলের দ্বারাতে আপনি যদি শেষ হয়ে গেলেন, তাহলে পুনরায় জাতি মানে জন্ম হবে এবং সেই জন্মের পরে আপনার যে আবার ভাগ্য নিয়ে আসছেন, যে কর্মফলটা রইল সেটাই আপনার ভাগ্য হয়ে আসবে এবং সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। তাহলে বোঝাতে পারলাম যে ভগবান কিন্তু উপর থেকে আপনাকে লিখে দিচ্ছে না যে তুমি যখন জন্ম হলো এইগুলো তোমাকে আমি দিলাম, আর এইগুলো তুমি পাবে, আর এইগুলো তুমি পাবে না, এমনটা কিন্তু ভগবান করেন না, কারণ তিনি সাক্ষী সত্তা। আমরা বৃথাই ভগবানকে দোষারোপ করি, নিজেরা পাপ করবো আর ভগবানকে বলবো আমাদের মিটে দাও, কখনো হয়? এখানে কিন্তু যোগ বিয়োগের নিয়ম নেই। অর্থাৎ কেউ বলে না যে তুমি খারাপ কাজ অনেক করেছো, এবার তুমি ভালো কাজ করে দাও, তাহলে ওটা কাটছিট হয়ে যাবে, কাটকুট হয়ে যাবে, মিটে যাবে, তা কিন্তু হবে না। ভালো কাজের জন্য আপনি ভালো ফল পাবেন, খারাপ কাজের জন্য আপনি খারাপ ফলটা পাবেন, পাবেন অবশ্যই। তবে হ্যাঁ, কিছু হেরফের হয়। অর্থাৎ যদি ভালো কাজ করেই যান, করেই যান, করেই যান, ওই যে বললাম ভগবান একটা সময় আপনার সাথে দেয়, সেটা বলবো পরের ভিডিওতে যদি আপনারা চান। তো এইবার কথা হচ্ছে যে ভগবান তাহলে ওপর থেকে কোনো কিছু চিত্রগুপ্তের খাতাতে লিখে দিল না যে এই মানুষটা এইগুলো পাবে, কখনোই হয় না। এইটা আপনিই তৈরি করছেন যে আপনার ভাগ্যটা কেমন তৈরি হবে, আপনার হাতেই আপনার ভাগ্য আছে। সেই জন্য আমি সবাইকে বলি যে ওপরওয়ালার হাতে কিছু রাখা থাকে না, উনি সাক্ষী সত্তা, উনি নির্গুণ ব্রহ্ম থেকে সগুণ ব্রহ্ম এসে সবাইকে সেই বিচারটা দেয় যে তোমাকে কি করতে হবে। gita সেটাই বলে গেছে, শিব ভগবান সেটাই বলে গেছে যে তোমাকে কি করতে হবে তুমি সেটা করো, ভবিষ্যতের জন্য, বর্তমানের জন্য। বর্তমানে তুমি কি করছো সেটা তোমার ভবিষ্যৎ তৈরি হয়ে যাবে, সেই ভবিষ্যতই তোমার ফল আকারে বা ভাগ্য আকারে আবার বর্তমানে প্রেজেন্ট হবে। তাহলে ভগবান শুধু সাক্ষী সত্তা, সে শুধু দেখে যাচ্ছে তুমি কি করছো, সেই অনুযায়ী কিন্তু তার ফল এবং ফল থেকে তার ভাগ্য তৈরি হয়ে যায়। সেই ফলটাকেই বলি আমরা ভাগ্য। আলাদা করে ভাগ্য কিছু হয় না, মানে ভগবান কিছু লিখে দেন না, আমরা নিজে নিজেই সেই ভাগ্যের অধিকারী। অর্থাৎ আমরা যা চাইবো সেটাই হবে। আমাদের মধ্যে প্রচুর ভগবান শক্তি দিয়েছে, শুধু সেই শক্তিটাকে একটু যাচাই করার দরকার আছে। তাই সর্বশেষ বলি, আপনারা যে যে ধর্মে আছেন নিজ নিজ ধর্মে একবার বলুন না কৃষ্ণ নাম, নিচে একবার কৃষ্ণ নাম শুধু বললেই দেখবেন অনেক কিছু উদ্ধার হয়ে যায়। অর্থাৎ হরিভক্তি এমন একটা জিনিস, যদি আপনি সাথে থাকেন তা আপনাকে ওই বলে না যে ভবতরণী পার করে দাও, তো ওই ভবতরণী পার হতে গেলে ওই যে ঝঞ্ঝা থাকে, সেই ঝঞ্ঝাট কিন্তু এই হরিভক্তির দ্বারাতে পেরোনো সম্ভব। তাই একবার বলুন হরিবল, জয় শ্রীকৃষ্ণ কৃষ্ণ, যাই বলুন না কেন, হর হর মহাদেব, অবশ্যই একবার কমেন্টে বলবেন। আর যদি কোনো টপিক থাকে তো অবশ্যই বলবেন, পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ধন্যবাদ।